মানসিক উদ্বেগ বা স্ট্রেস আজকাল প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেকটা ব্যক্তির মধ্যে রয়েছে। ষোলো থেকে আশি বছর বয়স পর্যন্ত প্রত্যেকের মধ্যে স্ট্রেসের মাত্রা অত্যাধিক অত্যাধিক পরিমাণে বেশি। যত আমরা উন্নতির দিকে এগোচ্ছি ততই যেন স্ট্রেসের পরিমাণও আমাদের মধ্যে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। স্ট্রেসকে কমানোর বিভিন্ন রকম পদ্ধতি আপনারা হয়তোবা জেনেছেন। আজকের এই বিশেষ ভিডিওতে আপনারা মাত্র তিনটি পাতার কথা জানতে পারবেন। সেই তিনটি পাতার মাধ্যমে আপনারা স্ট্রেসকে কি করে মাত্র চল্লিশ মিনিটের মধ্যে কমিয়ে ফেলা যায়, যত রকম মানসিক উদ্বেগই থাকুক না কেন, যতটাই আপনি স্ট্রেসের কবলে থাকুন না কেন, প্রচণ্ড পরিমাণে আপনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, সেই অবস্থাতেও এই পাতা কিন্তু দারুণভাবে কার্যকর। আর এই ক্ষেত্রে একটা কথা বলে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে আপনারা অনেকেই স্ট্রেস কমানোর জন্য বিভিন্ন রকম ওষুধ নিয়ে থাকেন, স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করা হয়। আর এইগুলো স্ট্রেসকে কমাতে তো পারে, কিন্তু এর সাইড এফেক্টের মাত্রাটাও অত্যাধিক অত্যাধিক বেশি, যেটা আমাদের ওভারঅল নিউরো সিস্টেমের উপরে দারুণভাবে কিন্তু প্রভাব তৈরি করে। নর্মালি আমি এই ভিডিওতে আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে তিনটে পাতার কথা বলবো, যেগুলো আমাদের বাড়ির উঠোনে পাওয়া যায়, ফ্রিতে পাওয়া যায়। সেই পাতার মাধ্যমে আপনি কিন্তু স্ট্রেসকে মাত্র চল্লিশ মিনিটের মধ্যে হাতের মুঠোয় এনে ফেলতে পারবেন। পরীক্ষা করে দেখুন আজ থেকেই। আপনার যদি কোনো রকমভাবে কোনো দুশ্চিন্তা মাথায় কাজ করছে, আপনি ইমিডিয়েটলি এই পাতা তুলুন, পরিষ্কার করে শুধুমাত্র চিবিয়ে খেয়ে নিন। কোনো ঝক্কি ঝামেলা তৈরি প্রসেসিংয়ের কোনো ব্যাপারই নেই। পাতা গাছ থেকে তুলবেন, ধোবেন এবং সঙ্গে সঙ্গে মুখে পুড়ে চিবিয়ে ফেলবেন, ব্যাস এইটুকুই আপনার কাজ। আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যে আপনার স্ট্রেস লেভেল কিন্তু অনেকটাই কম হয়ে যাবে, দুশ্চিন্তা আস্তে আস্তে কাটতে আরম্ভ করবে। আর এটাই রেগুলার যদি আপনারা আট সপ্তাহ করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই, আপনাদের টোটাল স্ট্রেস ব্যাপারটাই আপনাদের মধ্যে কিন্তু অনেকটা থাকবে না। এইবার বন্ধুরা আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পর থেকে আপনার স্ট্রেস লেভেল অনেকটা কমে যাবে, এটুকু ঠিক। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি পরিমাণে একটু শেয়ার করতে ভুল করবেন না। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুল করবেন না এবং দেখবেন অল বলে একটা লেখা আসছে, সেটাতেও ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনার কাছে সঠিক সময়ে পৌঁছে যাবে। আসুন মূল প্রসঙ্গে ফেরা যাক। কি সেই পাতা সেটা তো অবশ্যই বলবো, কিন্তু তার আগে একটা ছোট্ট কথা বলে দিই। আমাদের শরীরের কর্টিসল হরমোন আমাদের কিন্তু স্ট্রেসের কারণ। এইবার কর্টিসল হরমোন কিন্তু অ্যাড্রিনালিন গ্রন্থি থেকে বেরোয়, আর এর কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করে পিটুইটারি গ্ল্যান্ড, যেটা আমাদের মস্তিষ্কে রয়েছে। এইবার এই কর্টিসল হরমোন যেটা রয়েছে, এই হরমোনের কিন্তু অন্যান্য ভালো কাজ রয়েছে, কিন্তু যখনই এটা প্রয়োজনের তুলনায় একটু বেশি পরিমাণে নির্গত হতে আরম্ভ করে, তখনই কিন্তু আমাদের সমস্যা তৈরি হয়, আমরা স্ট্রেসের কবলে পড়ি। কর্টিসল হরমোনের মূল কাজ হচ্ছে শরীরের যে কোনো বিপাকীয় ক্রিয়াকে নিয়ন্ত্রণ করা এবং রক্ত শর্করার মাত্রা সঠিক আছে কিনা সেটাকে নিয়ন্ত্রণ করা, ফ্যাটের পরিমাণ, আমরা যে খাবার খাই সেখানে ফ্যাটের পরিমাণ, কার্বোহাইড্রেটের পরিমাণ, এইগুলোকে নির্ধারণ করা হচ্ছে কর্টিসল হরমোনের প্রধান কাজ। কিন্তু সমস্যাটা হচ্ছে কর্টিসল যখনই বেশি পরিমাণে নির্গত হতে আরম্ভ করে সেখান থেকেই স্ট্রেসের উদ্রেক। আর একে কমানোর জন্য আমাদের সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে একটা প্রাকৃতিক উপাদান, কখনোই এর মানে স্ট্রেসকে কমানোর জন্য কোনো স্টেরয়েড জাতীয় হরমোন একটা চিরস্থায়ী সমাধান হতে পারে না। একটা প্রাকৃতিক উপাদান যেটা আমাদের বাড়ির উঠানে পাওয়া যায়, সেই জিনিস দিয়ে যদি আমরা মাত্র আটটা সপ্তাহ কন্টিনিউয়াসলি এটাকে ব্যবহার করি, আমাদের স্ট্রেস হরমোন বা এই যে কর্টিসল হরমোন, সেই কর্টিসল হরমোনের নির্গমন এটাকে কিন্তু একদম স্বাভাবিক করে তোলা যায়। এই যে বেশি পরিমাণে কর্টিসল হরমোন নির্গত হতে থাকে, সেটাকে একেবারে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা সম্ভব। আপনারা অনেকেই জানতে চাইছেন সেই পাতার নামটা কি আর সেটা কিভাবে খেতে হয়। আমি প্রথমেই বলেছি তিনটে পাতা। অ্যাকচুয়ালি এখানে গাছ কিন্তু একটাই, অর্থাৎ সেই একটা গাছেরই তিনটে পাতা আপনাকে তুলতে হবে এবং খেতে হবে। আমি বলতে চলেছি তুলসী পাতার কথা। হ্যাঁ, সম্প্রতি একটা গবেষণায় দেখা গিয়েছে এইভাবে আট সপ্তাহ কিছু মানুষের উপরে যাদের প্রচুর স্ট্রেসের সমস্যা রয়েছে, প্রচুর মানে প্রবল ডিপ্রেশনের শিকার যারা, তাদেরকে কন্টিনিউয়াসলি দিনে তিনটে করে তুলসী পাতা খাওয়ানোর পর আট সপ্তাহ পর দেখা গেছে তাদের কর্টিসল হরমোনের যে নির্গমন সেটা একেবারে স্বাভাবিক হয়ে গিয়েছে এবং তাদের স্ট্রেস ব্যাপারটা আর মাথায় নেই, তারা অনেকটাই স্বাভাবিক। তো আমরা আর অপেক্ষা করছি কেন? যখন গবেষণায় এটা মুক্তি পেয়েইছে, আর এছাড়াও আমরা জানি তুলসী পাতার অন্যান্য অনেক রকম উপকারিতা রয়েছে, তাই আজ থেকে বাড়ির উঠোনে থাকা তুলসী পাতাকে কাজে লাগিয়ে ফেলুন এবং যে কোনো স্ট্রেস থেকে দূরে থাকুন। স্ট্রেস থেকে দূরে থাকলে আপনি আপনার ওভারঅল নিউরো সিস্টেমকে অনেকটা কিন্তু মজবুত করে ফেলতে পারবেন, ব্রেনের কার্যকারিতাকে বাড়িয়ে তুলতে পারবেন। আর হ্যাঁ, একটা ছোট্ট টিপস এখানে দিয়ে দিই, শরীরকে হাইড্রেট রাখুন, প্রচুর পরিমাণে জল পান করুন, একটু সঠিক এক্সারসাইজ করুন, আর অবশ্যই সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। স্ট্রেস এমনিতেই পালাবে। দেখুন, খুব ভালো উপকার পাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।